নতুন একটা আর্নিং সাইট শেয়ার করবো। এখান থেকে প্রতিদিন কিছু পরিমাণে ইনকাম করা যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে কাজ করতে পারেন। এই সাইটে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে এই পেজে চলে আসলে এখানে দেখতে পারবেন ইমেল, এখানে ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে ইনভিটেশন কোড থাকবে, এটা অটোমেটিক থাকবে। তারপরে এখানে সাইন আপ বাটনে ক্লিক করে দিলে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে এবং এরকম পেজ চলে আসবে। এগুলো আপনার ভালোভাবে দেখে নেবেন, একদমই সিম্পল। অ্যাপ ডাউনলোড রয়েছে, এখান থেকে আপনি রিচার্জ, কোম্পানি প্রোফাইল এগুলো রয়েছে। এখানে মি আইকনে ক্লিক করে প্রোফাইলে চলে আসলে প্রোফাইলটা এরকম দেখা যাবে। আপনি প্রথমে একটা স্পিন পাবেন, সেগুলোর মাধ্যমে এখান থেকে অল্প কিছু ইনকাম হবে। এখানে ভিআইপি অপশনে ক্লিক করে দিলে এই সাইডে যতগুলো ভিআইপি প্যাকেজ রয়েছে প্রত্যেকটা দেখতে পারবেন। ভিআইপি ওয়ানের প্রাইস হচ্ছে দশ ডলার, প্রথম প্রতিদিন ইনকাম থাকবে দুই ডলার করে। নিচের দিকে আরও প্যাকেজ রয়েছে বারো ডলারের প্রতিদিন ইনকাম থাকবে আপনার বারো ডলার করে। এখানে প্যাকেজটার প্রাইস হচ্ছে ষাট ডলার। আপনারা এগুলো ভালোভাবে দেখে নেবেন। এই যে প্যাকেজটা রয়েছে দশ ডলারের, এই প্যাকেজটা আমি অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাক্টিভ করতে হয়। প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য আমরা এখানে হোম বাটন রয়েছে, এখানে প্রথমে ক্লিক করে দেব। হোম বাটনে ক্লিক করার পর যেহেতু আমরা রিচার্জ করব তাই রিচার্জ অপশনে ক্লিক করে দেবো। উপরের দিকে দেখতে পারবেন আপনি T R C twenty, B E P twenty, T R X, এগুলো যেটা ভালো লাগে সেটা দিয়ে ডিপোজিট করতে পারেন। আমি টিআরসি টোয়েন্টি দিয়ে দেখাচ্ছি। এখানে ক্লিক করে দিলে এরকম পেজ চলে আসবে। এটা হচ্ছে আপনার কিউআর কোড স্ক্যান করে ডিপোজিট করা যাবে। এখানে টিআরসি টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেস, এখানে কপি বাটনে ক্লিক করে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে যেখানে একটা ওয়ালেটে চলে যাবেন ডিপোজিট করার জন্য।
পর আপনাদেরকে এইখানে দেখতে পারতেছেন সেন্ড আইকন, এখানে ক্লিক করে দিয়ে তারপর টিআরসি টোয়েন্টি এখানে কপি পেস্ট করে দেবেন। এখানে অ্যামাউন্ট বসাবেন দশ ডলার। তারপর নেক্সট অপশনে ক্লিক করলে একটু ওয়েট করলে নিচের দিকে কনফার্ম বাটন চলে আসবে। এখানে ক্লিক করার পর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিলে এই ডলারটা সেন্ড হয়ে যাবে। এরকমভাবে আপনারা অবশ্যই ডলারটা সেন্ড করে নেবেন। তারপর আবার সাইডে চলে এসে এখানে রিচার্জ কমপ্লিট বাটনে ক্লিক করে আপনি রিচার্জটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে দেখতে পারবেন একটু ওয়েট করলে যে আপনি যে প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য রিচার্জ করছেন সেটা কিন্তু অটোমেটিক আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভটা হয়ে গেলে আপনি প্যাকেজের উপরে ক্লিক করে দেবেন অথবা নিচের দিকে টাস্ক অপশন রয়েছে এখানে চলে আসবেন। তো আমাদের প্যাকেজটা এখনও অ্যাক্টিভ হয় নাই, তাই টাস্কটা এখনও আসে নাই, একটু ওয়েট করে নিচ্ছি। আমাদের প্যাকেজটা দেখতে পারবেন এখনই প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখেন টাস্কটা চলে আসছে। টাস্কটা যখন চলে আসবে তখন আপনি টু কমপ্লিট বাটনে ক্লিক করে টাস্কটা কমপ্লিট করে নেবেন, কোনো রকম টেনশন করতে হবে না। দুই ডলারের টাস্ক কমপ্লিট হয়ে গেলে সাথে সাথে আপনি ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং সেই ব্যালেন্সটা এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে, এটা আপনি উইথড্র করতে পারবেন, তার জন্য উইথড্র অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে উপরের দিকে ব্যালেন্স দেখা যাচ্ছে দুই ডলার, সেটাই আপনি নিচের দিকে টিআরসি টোয়েন্টিতে করলে একশো ডলারে উইথড্র করতে হবে, তাই আপনি অবশ্যই বিপ টোয়েন্টি সিলেক্ট করে দেবেন। এখানে দেখেন দুই ডলার হয়ে গেছে মিনিমাম উইথড্র। তো এবারে ওয়ালেট অ্যাড্রেস, পাসওয়ার্ড এগুলো আপনারা দিয়ে দেবেন। সব কিছু কিন্তু দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখেন আমি কনফার্ম বাটন রয়েছে, এখানে ক্লিক করব। আমরা কমপ্লিট করে নিয়েছি সব কিছু। তো এবার আমাদের উইথড্র সাকসেস হয়ে গেল। সাকসেস হওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পারবেন এখান থেকে অলরেডি ব্যালেন্সটা আমাদের কেটে নিয়েছে। এক থেকে তিন মিনিটের ভিতরে ওয়ালেটে পেমেন্ট চলে আসবে, আমাদের কোনো রকম টেনশন করতে হবে না। আমরা এখন ওয়ালেট চেক করবো, দেখবো আমাদের পেমেন্ট আসলো কিনা।
দেখেন এই যে ওয়ালেটে চলে আসছে, একটু ওয়েট করার পর দেখেন আমাদের পেমেন্টটা সঠিকভাবে চলে আসছে, দুই ডলার সঠিকভাবে পেয়ে গেছি, সেটার প্রুফও দেখিয়ে দিলাম। তো এবার আমরা সাইট থেকে দেখাবো কীভাবে এই সাইট থেকে আপনি রেফার করে ইনকাম করবেন। তার জন্য আপনাকে টিম অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তাহলে একটু নিচের দিকে দেখতে পারবেন লিঙ্ক পেয়ে যাবেন, ইনভিটেশন লিঙ্ক। এটা আপনারা এখান থেকে কপি বাটনে ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। তারপর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলে তারা অ্যাকাউন্ট করলে ডিপোজিট করলে বোনাস পাবেন, সেগুলো এখানে দেখতে পারবেন। এবং যেগুলো বোনাস পাবেন এগুলো কিন্তু আপনারা সাথে সাথে উইড্রো করে ফেলতে পারবেন।